বন্ধু, কি হয়েছে? এখানে বসে বসে কাঁদতেছিস কেন? আর বলিস না বন্ধু, আমি ছ্যাঁকা খাইছি। বন্ধু, তুই প্রেম কয়দিন করছিলি? বন্ধু, 5 দিন।
有人。
এই, তুমি কি খাবার খাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাবো। যা সর এখান থেকে, আমার পেট খারাপ করবে না। আচ্ছা বন্ধু, কেউ যদি তোরে 5000 টাকা দিয়ে আমারে মারতে বলে, তাইলে তুই কি করবি? কি কস তুই এটা, 5000 টাকা? ও তো অনেক বেশি, 500 টাকা দিলেই তো ফেলাই দেবো।